আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সজীব ওয়াজেদ জয় পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার পুত্র এবং একই সাথে তিনি শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব কতখানি পালন করেছেন সেটি প্রশ্ন সাপেক্ষ, তবে এই দায়িত্ব পালনের বিনিময়ে সম্মানী হিসাবে কোটি কোটি ডলার অর্থ তিনি বাংলাদেশ থেকে নিয়ে গেছেন, এটি প্রমাণিত সত্য। এই সজীব ওয়াজেদ জয় হঠাৎ করে আবার নতুন করে আলোচনায় আসলেন। বাংলাদেশের রাজনীতিতে তিনি কখনোই প্রাসঙ্গিক হয়ে উঠতে পারেননি, সেই সক্ষমতা তার নাই, সেই যোগ্যতা নাই, সেই মানবিক অধিকার বা গুণাবলী তার মধ্যে একেবারেই অনুপস্থিত। সজীব ওয়াজেদ জয় পনেরোই আগস্ট উপলক্ষে সম্প্রতি একটি ভিডিও বার্তা দিয়েছেন। ভিডিও বার্তায় সজীব ওয়াজেদ জয় বলেন, আপনারা জানেন, আপনারা দেখেছেন জাতির পিতা বঙ্গবন্ধুর ঐতিহাসিক বত্রিশ নম্বর বাসা পুড়িয়ে ফেলেছে। যে বাসায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, আমার পুরো পরিবারকে হত্যা করা হয়। জয় বঙ্গবন্ধুর পরিবারকে নিজের পরিবার বলতে পারেন কিনা এ নিয়ে সামাজিক, আইনত এবং ধর্মীয় প্রশ্ন উঠতেই পারে। যে বাসায় পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যে বাসা এতদিন ওনার মিউজিয়াম ছিল সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। জয় বলেন, বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় নয়, বঙ্গবন্ধু হলেন জাতির পিতা। বঙ্গবন্ধু না হলে আজ আমরা বাংলাদেশ পেতাম না, আজকে পাকিস্তান হয়ে থাকতাম। সামনে পনেরোই আগস্ট, সেই কালো রাত, যে রাতে বঙ্গবন্ধু ও আমার পরিবারকে হত্যা করা হয়। আপনারা যদি স্বাধীনতার চেতনা বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, এই যে বাংলাদেশে বাস করছেন, এবং যদি মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, পনেরোই আগস্ট আপনাদের প্রতি আহ্বান, শান্তিপূর্ণভাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য, আমার পরিবারের জন্য। এটি এক অর্থে উস্কানিমূলক বিবেচনা করার সুযোগ আছে, কারণ রাজনীতিতে কখন কোন স্টেপটি নেওয়া যুক্তিসঙ্গত হবে এটি বিবেচনায় নিতে হয়। তাছাড়া তার মা পতিত ফ্যাসিস্ট হাসিনা শুধুমাত্র নিজের একমাত্র বোনকে নিয়ে পাঁচই আগস্ট তিনি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেলেন। তার পূর্বে তিনি পরিবারের সকল সদস্যকে বাংলাদেশের বাইরে চলে যাওয়ার জন্য তার নির্দেশনা অনুযায়ী শেখ পরিবারের সকল সদস্যরা পাঁচই আগস্টের পূর্বেই বাংলাদেশ থেকে চলে গেলেন। অন্যান্য পারিষদবর্গ, মন্ত্রী, এমপি সহ সব সহ তিনি পালিয়ে গেলেন। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের সমর্থক বা কর্মীদেরকে অসহায়, উদ্ভ্রান্ত এবং দিগ্ভ্রান্ত রেখে তারা এই পলায়ন পর্ব সম্পন্ন করলেন। এবং জয় দীর্ঘদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন। বাংলাদেশের মানুষের প্রতি তার দরদ কতটুকু এ নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তিনি যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে আবার দলের নেতাকর্মী বা বাংলাদেশের মানুষকে বত্রিশ নম্বর বাসভবনে যেয়ে আরেকটি ঝুঁকির মধ্যে ফেলতে চান, সেটি মানুষ যে গ্রহণ করেনি সেটি তো প্রমাণিত হয়েছে। এই অধিকার তিনি রাখেন কিনা এই প্রশ্ন উঠতে পারে এ কারণেই যে সম্প্রতি জয় মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন। মা পালিয়ে যাওয়ার মাত্র কয়েক মাসের মধ্যে গত দশই মে জয় মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন। আমি সংবাদটি একটু আপনাদের সামনে পড়ে শোনাই। তেরোই মে এই নিউজটি বাংলাদেশের কয়েকটি পত্রিকা প্রকাশ করে। দশ মে শনিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে সজীব ওয়াজেদ জয় দেশটির নাগরিকত্বের জন্য শপথ নেন ও পরে নাগরিকত্ব সার্টিফিকেট গ্রহণ করেন। সার্টিফিকেট নেওয়ার পরে পাসপোর্ট পাওয়ার জন্য তিনি আবেদন করেন। এখানে ওই শপথ অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বাইশ জন মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন। তার মধ্যে তিনজন বাংলাদেশি আছে। এই বাংলাদেশের একজন হলেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের নাম ঘোষণা হওয়ার পরে তিনি দ্বিতীয় ব্যক্তি হিসাবে শপথ পাঠ করেন। শপথ অনুষ্ঠানে তিনি একজন আইনজীবীর উপস্থিতিতে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের আবহাওয়া, সংস্কৃতি, সামাজিকতা, রীতি নীতি, মানবিকতা এ সমস্ত বিষয়ের সঙ্গে কখনোই তিনি সঙ্গতিপূর্ণ আচরণ করতে সক্ষম হননি। এমনকি তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে দীর্ঘ সময় বসবাস করলেও সেখানেও একজন গুরুত্বপূর্ণ আইন ভঙ্গকারী হিসাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। সে বিষয়ে আমি একটু পরে আসছি। তার আগে একেবারে সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন সুনির্দিষ্ট অভিযোগে তারা মামলা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এটি আপনারা পত্রপত্রিকা বা মেইন স্ট্রিম মিডিয়ায় দেখেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে দুইটি বাড়ির সন্ধান পাওয়া গেছে সজীব ওয়াজেদ জয়, যার মূল্য চুয়ান্ন কোটি চার লক্ষ বত্রিশ হাজার দুশো আটান্ন টাকা, জানিয়েছেন দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তারা সংবাদ সম্মেলন করে। জ্ঞাত জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, সন্দেহভাজন লেনদেন এ সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে আছে। ষাট কোটি চোদ্দ লক্ষ টাকার বেশি সম্পদ তিনি অর্জন করেছেন, যেটি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ। এছাড়া সাতান্ন কোটি পঞ্চাশ লক্ষ অর্থ সন্দেহজনকভাবে ঘুষ, দুর্নীতি ইত্যাদির মাধ্যমে তিনি অর্জন করেছেন, লেনদেন করেছেন। এমন অভিযোগে দুর্নীতি দমনের সুনির্দিষ্ট ধারায় সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে দুদক।
এই কোটি টাকা পাচার যেটি আওয়ামী লীগ এবং তার শেখ পরিবার করেছে, তার একজন গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড ছিলেন সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে মাতাল হয়ে গাড়ি চালানো, বেপরোয়া গতিতে গাড়ি চালানো, রাডার ডিভাইসের অবৈধ ব্যবহার, অবৈধ অস্ত্র রাখা এবং বহন, এ সমস্ত অভিযোগে তিনি কয়েক দফা মার্কিন যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী সাজাপ্রাপ্ত হন, ধৃত হন এবং জরিমানা দিতেও বাধ্য হন। আমি একটু দুই একটি পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরি। চোদ্দোই জুন উনিশশো অষ্টানব্বই টেক্সাসের টারেন্ট কাউন্টিতে অবৈধ অস্ত্র রাখা এবং মাতাল অবস্থায় গাড়ি চালানোয় একশো বিশ দিনের কারাবাস, চব্বিশ মাসের প্রবেশন এবং পাঁচশো ডলার জরিমানা দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার ছয় ভার্জিনিয়ার হ্যানোভার কাউন্টিতে বেপরোয়া গতিতে গাড়ি চালানো এবং বেআইনি রাডার ডিটেক্টর এটি নিজের নিয়ন্ত্রণে রাখা, এজন্য একদিনের হাজতবাস এবং জরিমানা দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। উনিশ মার্চ দুই হাজার ভার্জিনিয়ার কেয়ারপ্যাক কাউন্টিতে তিরিশ দিনের সাসপেন্ডেড কারাবাস, বারো মাসের প্রবেশন এবং চারশো ডলার জরিমানা দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। উনত্রিশে এপ্রিল দুই হাজার এক ভার্জিনিয়ার ক্যাপাহ্যানোর কাউন্টিতে এবং বিশে মে দুই হাজার চার আর্লিংটন কাউন্টিতে বেপরোয়া গতিতে গাড়ি চালানো এবং অন্যান্য অভিযোগে সজীব ওয়াজেদ জয় তিনি দণ্ডিত হয়েছিলেন। এই ধরনের একজন লাফাঙ্গা চরিত্রের মানুষ বাংলাদেশে ভবিষ্যতে আওয়ামী লীগকে নেতৃত্ব দেবে এরকম একটি পারসেপশন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি তৈরি করার চেষ্টা করেছেন। এ নিয়ে পরস্পরায় অনেক কথা শোনা যায়। এটা নিয়ে বোন শেখ রেহানার সঙ্গে তার এক ধরনের পারিবারিক দ্বন্দ্ব ছিল, এটিও শোনা যায় এবং সে কারণে শেখ রেহানাকে বাংলাদেশের দুর্নীতির একটি বিপুল অংশের ভাগ দিতে সমঝোতামূলক সম্মতিতে তারা দুবোনের সম্পর্ক বজায় রেখেছিলেন, পরস্পরায় এরকম কথাও শোনা যায়। এবং কয়েকটি সেক্টর ভাগ করে কোনটি হাসিনা, কোনটি জয়, কোনটি পুতুল এবং কোনটি শেখ রেহানা, এগুলো একটি বিভক্তি ছিল এবং ক্ষমতার নানা স্তরে এক একটা সমঝোতামূলক ভাগ বটোয়ারা ছিল। এরকম তো ঘটনা পরস্পরায় এরকম কাহিনী আমরা একাধিকবার শুনেছি। এই সজীব ওয়াজেদ জয়ের ব্যক্তিগত জীবনও খুব বেশি বাংলাদেশি সমাজ ব্যবস্থা এবং আমাদের ধর্মীয় রীতি অনুযায়ী খুব মানানসই নয়। নানা কথা আছে, সেগুলো অনেকটা হয়তো প্রমাণ দিয়ে বলা যাবে না, ডকুমেন্ট সহকারে বলা যায় না, কিন্তু আমি যেমন জানি আমাদের দেশের নানা ধরনের মানুষও নানাভাবে শহীদ এই সজীব ওয়াজেদ জয়ের এই যে অনৈতিক জীবনযাপন, লাফাঙ্গা টাইপের জীবনযাপন, এ নিয়ে অনেক কথাই জানেন। আমি তার ব্যক্তিগত জীবনে দু একটি কথা তুলে ধরি, না বলতে পারলে ভালো লাগতো, কিন্তু একজন মানুষকে চেনানোর জন্য তার চরিত্রের কয়েকটি বৈশিষ্ট্য মানুষের সামনে আনা দরকার, বিশেষ করে যিনি রাজনীতি করবেন বা যাকে দিয়ে রাজনীতি করানো হবে এমনটি মনে করার কারণ আছে। কারণ সজীব ওয়াজেদ জয়কে প্রমোট বা প্রোভাইড করতেন শেখ হাসিনা, বিভিন্ন অনুষ্ঠানে তাকে তিনি সামনে নিয়ে আসছেন এবং দেখা গেল যে এই ক্যাবিনেটে মন্ত্রীর কোটায় সজীব ওয়াজেদ জয়ের কোটা ছিল, বেশ কয়েকজন তার পছন্দের লোক ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, জুনায়েদ আহমেদ পলকের কথা তো বলাই যায়। এছাড়া এ এ আরাফাত, এই যে আলোচিত ব্যক্তি, তার যে এনজিওটি ছিল সেটিও সজীব ওয়াজেদ জয়কে সামনে আনা, প্রমোট করা, তার একটি ভাবমূর্তি তৈরি করা, এ কাজে নিয়োজিত ছিল। এবং জয়ের কোটাই আরাফাত সংসদ সদস্য বা মন্ত্রী হয়েছিলেন, এমনটি তো সকলেই জানেন। তো এই সজীব ওয়াজেদ জয় এমপিতে কোটা ছিল, সরকারি কর্মকর্তা সচিব পর্যায়ে নিয়োগে তার পছন্দের প্রভাব ছিল, এমনকি রাষ্ট্রদূত নিয়োগে তার প্রভাব ছিল। শেখ হাসিনা এটি অ্যালাউ করতেন। সজীব ওয়াজেদ জয়কে তিনি ভবিষ্যতে আওয়ামী লীগের কাণ্ডারি হিসেবে উত্তরাধিকারের যে রাজনীতি, সেখানে তিনি তাকে প্রমোট করার চেষ্টা করেছেন। কিন্তু বাংলাদেশের রীতিনীতি, ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা এগুলোর সাথে সজীব ওয়াজেদ যায় না বলেই সে বাংলাদেশে থাকতে চাইতো না এবং খুব অনাগ্রহ সহকারে বাংলাদেশে থাকতো, এটি বলা বাহুল্য। সজীব ওয়াজেদ জয় উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে তার মা যখন ক্ষমতায়, তখন তার ইন্ডিয়ায় তিনি লেখাপড়া করতেন, জানেন নৈনিতালে তিনি লেখাপড়া করতেন। সেখানে স্কুল জীবনের এক বান্ধবীর সঙ্গে তিনি মায়ের অজান্তে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অথবা তাদের বাগদান সম্পন্ন হয়েছিল। এরকম একটি তথ্যের ভিত্তিতে তার মা ক্ষমতায় থাকার সময় সরকারি সফরের নামে লন্ডনে যান এবং সেখানে ওই মেয়েটির পরিবার এবং শেখ হাসিনা তার আত্মীয় স্বজন, পরিবার, বিশ্বস্ত মানুষ, তাদেরকেও নিয়ে লন্ডনে গিয়েছিলেন। মেয়েটিকে যখন মুসলিম হওয়ার শর্ত দেওয়া হয় ইসলাম ধর্ম গ্রহণের, তখন সেই মেয়েটি বা তার পরিবার এতে সম্মত হয়নি বলে সেই প্রক্রিয়াটা ভেস্তে দেয়। এবং শেখ হাসিনা, অনেকেই সে সময় পত্রপত্রিকায় নিউজ হয়েছিল যে ঢাকার বিখ্যাত ফখরুদ্দিন বাবুর্চির সহকারীদেরকেও তিনি ওই সময় লন্ডনে নিয়ে গেছিলেন যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হয়। কিন্তু সেদিন তার সফরসঙ্গীরা বিরিয়ানি না খেয়েই এই বিবাহ অনুষ্ঠান নিষ্পন্ন না করেই ঢাকাতে ফেরত আসেন। এরপরে সজীব ওয়াজেদ জয় ক্রিস্টিন অ্যান ওভারমাইন ওরফে খ্রিস্টিনা, তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুই হাজার দুই সালের ছাব্বিশে অক্টোবর। এই খ্রিস্টিনাও, এটি সজীব ওয়াজেদ জয়ের যেমন দ্বিতীয় বিবাহ, খ্রিস্টিনারও এটি দ্বিতীয় বিবাহ। তার আগে জনৈক রিচার্ড ডি লুমিসের সাথে খ্রিস্টিনা তার প্রথম বিবাহ হয়েছিল। খ্রিস্টিনা পেশায় একজন আইনজীবী ছিলেন। সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতি এবং অনৈতিক অর্থ লেনদেনের বিষয়টি তিনি জানতেন। এ নিয়ে পরিবারে ব্যাপক অশান্তি ছিল। এমনকি পদ্মা সেতুর ওই সময় সজীব ওয়াজেদ জয় এত বেশি অর্থ বাংলাদেশ থেকে নিয়ে যেতে সক্ষম হয়েছেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি বাড়ির ওই সময় যে অর্থ, অর্থাৎ সেটি লিজ নেওয়ার ক্ষেত্রে যে অর্থ, এই অর্থ এবং মর্টগেজের টাকা তিনি ওই পদ্মা সেতুর দুর্নীতির থেকে টাকা প্রাপ্ত হয়ে সেখান থেকে তিনি পরিশোধ করেন। এ নিয়ে ক্রিস্টিনা এবং জয়ের মধ্যে অসন্তোষ এ বিষয়টি সামনে এসেছিল। এমনকি ফ্যামিলি হ্যারাসমেন্টের অভিযোগে ক্রিস্টিনা সে সময় জয়ের বিরুদ্ধে একটি মামলাও মার্কিন যুক্তরাষ্ট্রে করেছিল। পরে অবশ্য পারিবারিক মধ্যস্থতায় সেটি নিষ্পত্তি হয়, কিন্তু শর্ত ছিল জয় অনৈতিকভাবে অবৈধভাবে আর কোনো অর্থ মার্কিন যুক্তরাষ্ট্রে পাচার করে বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারবেন না। কিন্তু জয় সে শর্ত মানেননি। তিনি নগদ নয় লাখ ডলার সহ জেএফকে এয়ারপোর্টে তিনি ধরা পড়েন এবং এরপরে ক্রিস্টিনার সঙ্গে তার সম্পর্কের চরম অবনতি ঘটে। ভার্জিনিয়ার ফ্যামিলি কোর্টে জয় অবশ্য বলেছেন আরও তিন বছর আগে তাদের মধ্যে বিচ্ছেদ হয়, কিন্তু একটি তথ্যে আমরা পাই দুই হাজার বারো সালের পঁচিশে ডিসেম্বরেই তাদের বিবাহ বিচ্ছেদের বিষয়টি ভার্জিনিয়ার ফ্যামিলি কোর্টের নিষ্পত্তি হয় এবং দুই মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে হয় ক্রিস্টিনাকে। এই হচ্ছে জয়ের ইতিহাস, যাকে জয়ের মা বাংলাদেশের নেতা বানাতে চান। যে জয় ডে ওয়ানে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার পরের দিনই তিনি একটি ভিডিও বার্তায় বলেছিলেন, আপনাদের কি হবে এটি শেখ হাসিনার বিষয় নয়, এটি আমাদের পরিবেশয় না, পরিবারের বিষয় না, আপনারা বুঝবেন। অর্থাৎ ঠেলা মেরে এরকম কথা বলা যে আমার মাকে তোমরা তাড়িয়েছো, এখন তোমরা ঠেলা বুঝবা, এই যে অ্যাপ্রোচ শো করা এবং নানা সময়ে নানা কথা জয় দুই একবার ভিডিও বার্তায় বলেছে। সম্ভবত আওয়ামী লীগের পক্ষ থেকে বা তার মায়ের পক্ষ থেকে তাকে বারণ করা হয়েছিল বলে দীর্ঘদিন তিনি জনগণের সামনে আসেননি। সম্প্রতি এগারোই আগস্ট গভীর রাতে পনেরোই আগস্ট কেন্দ্র করে তিনি আবার সামনে এসেছেন এবং এক ধরনের উস্কানিমূলক কথা বলেছেন। বত্রিশ নম্বর বাসভবনে গেলে সেখানে যে একটা পরিস্থিতি তৈরি হবে, যাতে করে সেখানে যারা যাবেন, বিশেষ করে আওয়ামী লীগকে সমর্থন করেন বা শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেন অথবা এখনও এত কিছুর পরে শেখ হাসিনাকে ভালোবাসেন, তারা ওখানে যাবেন, একটি ভিন্ন পরিস্থিতি তৈরি হবে। ইতিপূর্বে শেখ হাসিনা নিজে উস্কানিমূলক কথা বলেছেন। আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগের নেতাকর্মীরা জয়কে এবং তার মাকে এই প্রশ্নটি কেন করেন না যে আপনারা সপরিবারে পালিয়ে গেলেন, আপনারা কেউ নিরাপদে দিল্লি, কেউ কলকাতায়, সজীব ওয়াজেদ জয় আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন এবং সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করে বাংলাদেশের মানুষের সঙ্গে আপনি বিশ্বাসঘাতকতা করলেন এবং বাংলাদেশের মানুষকে আপনি ডিনাই করলেন। সেই বাংলাদেশের মানুষকে আপনি কি করে পনেরোই আগস্ট এই স্পর্শকাতর দিনটিকে এমন একটা বার্নিং পিরিয়ডে সেখানে অংশগ্রহণ করতে বলে নতুন করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঝুঁকিতে ফেলার এই যে প্রবণতা, আপনারা কি চান?
আপনারা রাজনীতিতে ফিরতে চান না, এটি নিশ্চিত। রাজনীতিতে ফিরতে চাইলে তার প্রক্রিয়া আলাদা। আপনারা আবার বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তার সুবিধা নিতে চান। এর ফলে কি হতে পারে? বাংলাদেশ একটি সংঘাতময় রাষ্ট্র হিসাবেই কি দীর্ঘ সময় থেকে যাবে? এটি কি রাজনৈতিক নেতা হিসেবে আপনারা বাংলাদেশের, আপনাদের শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্রষ্টা দাবি করেন, তো নিজেদের জিনিসটি নিজেরা ধ্বংস করার জন্য সমস্ত পরিকল্পনা করছেন, ছক আঁকছেন। আগস্ট মাসকে কেন্দ্র করে বাংলাদেশকে অস্থিতিশীল হওয়ার শখ ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে। কি চান সজীব ওয়াজেদ জয় এবং তার মা কি চান? এটি যেমন দেশবাসীর প্রশ্ন, আমার মনে হয় আওয়ামী লীগের দিকভ্রান্ত, উদ্ভ্রান্ত, নির্দেশনাবিহীন বিপদে পড়ে থাকা নেতাকর্মীদেরকেও সজীব ওয়াজেদ জয় এবং তারা মাকে প্রশ্ন করা উচিত যে আপনারা কি চান, কিভাবে চান, যেভাবে চান এভাবে হবে না। এটি আপনাদের নিশ্চিত করে সজীব ওয়াজেদ জয় এবং তার মাকে বলে দেওয়াটা খুব আবশ্যকীয় বিষয় হয়ে গেল। তবে আমরা নিশ্চিত সজীব ওয়াজেদ জয়ের মতো চরিত্রহীন লাফাঙ্গা, বাংলাদেশের প্রতি কমিটমেন্টহীন একজন মার্কিন নাগরিকের কোনো আহ্বানে বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি, কোনো বোকাও তৈরি করবেন না, এটি আমরা নিশ্চিতভাবে বলতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।